হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আর একটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন সকাল, সুন্দর একটি ব্লগ। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। তো সকাল সকাল শুরু করে দিলাম ব্লগটাকে। প্রথমেই বিছানাটাকে তুলে নিলাম, আর বিছানা না তুললে কিন্তু ভালো লাগে না। সংসারের শুরুর কাজই হচ্ছে সবার প্রথমে বাসি বিছানাটাকে উঠানো, বাসি ঘরটাকে ঝাড় দেওয়া, ঠাকুর ঘর খোলা, এই তো না, এগুলো হচ্ছে সংসারের প্রথম কাজ। তারপরে বাদ বাকি সারাদিনের কাজকর্ম শুরু। তো আমিও সেরকমই পুপনকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে রেখে আমি আমার কাজ শুরু করতে চেয়েছিলাম, কিন্তু কি হলো বলো তো, আজকে পুপনকে ঘুম পাড়িয়েছি, ঘুম পাড়ানোর পরে যেই না আমি বিছানায় শোয়ালাম, সেই ছেলে আমার উঠে গেল। তো উঠে গেল, আর কি হলো বলো, আমার তো শেষ কাজকর্ম। আমি তো ভাবছি আমার বোধহয় আজকে আর হবেই না কোনো কিছু। পরে দেখলাম না, ছেলে সত্যিই আমাকে অনেকটাই হেল্প করেছে। ছোট্ট হলেও ও বুঝেছে হয়তো বা মার মায়ের কষ্ট হবে, ছোট্ট একটা বাচ্চাও সেও বুঝেছে। ও দেখলাম চুপটি করে বিছানায় বসে বসে খেলছে। ও কিন্তু খেলে না ওরকম, কিন্তু আজকে ভালো হেল্প করেছে আমাকে। ও খেলনা দিয়ে সুন্দর বসে আছে। আমি একটু বেঁধে রেখেছিলাম ওকে, কারণ কি আমি যেহেতু কলপারে কাজ করব, যদি চলে আসে পড়ে যায় ব্যথা পাবে, ওই জন্য আমি পিছন থেকে বেঁধে রাখছিলাম। যখন ও কান্না করবে, আসতে চাইবে, তো একটু হলেও লাগবে, তখনই চিৎকার করবে, আমি আসবো। কিন্তু না, দেখলাম পুরো কাজ আমার কমপ্লিট হয়ে গেল, তবু আমার ছেলে কিন্তু চুপটি করেই ছিল। তারপরে ওকে আমি একবার এসে চকলেট দিয়ে গেলাম, বিস্কুট তো খায় না সেরকম, চকলেটটাই খাচ্ছিলো, মুড়ি খায়, মুড়ি দিয়েছিলাম, ওগুলো খাচ্ছে আর খেলছে। আর তো অনেক খেলনা আছে, সব খেলনা দিয়েছি। বেশ সুন্দর বাবা আমার কুটু কুটু পায়ে খেলছে আর খেলছে, খাচ্ছে, জল খাচ্ছে, ও ওর মতো ছিল আর কি। পরে দেখলাম না ভালো, যেরকম আমি কাজ করি রোজ দিনকার মতো সেরকমই করতে পারলাম। আর আমার তো প্রচণ্ড ভয়, আমি কি করব কি করব কিছুই বুঝতে পারছি না। এখন আমি কি করে কাজগুলো করব, কেউ নেই বাড়িতে, পুরো কাজটা আমার করতে হবে। এই যে দেখো কাপড় চোপড় ধোয়া, বাসন ধোয়া, আমার ঘরের কাজ, পোপনের খাবার দাবার রেডি করানো, সমস্ত কাজ ছিল। মানে এতটা ভয়, সত্যি ভয়ে ভয়ে আমার কাটছিল। তারপরে দেখলাম না বাবা, একদম ভালোভাবে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেল। মানে আমি ভাবতেও পারিনি, এটা আমি কখনোই আশা করতে পারিনি আমি আমার ছেলের থেকে, কিন্তু দেখলাম যে না, এবার কিন্তু খুব ভালো করেছে। আমিও ভাবিনি এতটা করবে ও। অনেক সময় কান্না করে, যেহেতু একটু ঘুম ঘুম চোখটাতে ছিল মনে হয় ওর জন্যই। তারপর দেখলাম খেলছে বেশ তো ভালো, আমিও কাজ করছি, একটু বাদে বাদে গিয়ে দেখে দেখে আসছি আর কাজ করছি। এরকম করতে করতে তো হয়ে গেল আমার কাজটা, কাজ একদম কমপ্লিট হয়ে গেল।
তারপরে বাসন বাসন বলছি, দেখো কি বলছে, জামা কাপড় ধোয়া হয়ে গেল, কিছু উপরের বাসন ছিল, কিছু নিচের বাসন ছিল, ওগুলোকে সবগুলো আমি ধুয়ে নিলাম। তো ওখানেও দেখছি না পুপুন বেশ বসে আছে, চুপটি করে খেলছে। তো আমি ভাবছি মাজবো মাজবো না, এই কটা মাজবো এই কটা মাজবো না, দেখি উঠছে না। এরকম করতে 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 পুরো বাসনগুলো কিন্তু আমার সব মাজা হয়ে গেল। তারপর দেখি আছে, তো বাসন মাজা হয়ে গেলো। তারপরে ভাবছি স্নানটা করবো করবো না, মানে এরকম শুধু চলছেই আর কি আমার মানে কাজটা ওই টাইমটুকু আর কি, যতটুকু টাইম ও ঘুমায় ঠিক ততটুকু টাইমটাই ও আমাকে একদম ভালোভাবে হেল্প করেছে, একদম চুপটি করেছিল। ওই টাইমটা ঘুমায়, ও টাইমটা আজকে বসে কাটিয়ে দিল। তারপর ভাবলাম থাক ঘুমোয়নি তো কী হয়েছে, পরে স্নান টান করিয়ে খাইয়ে দিয়ে একবারে ঘুম পাড়িয়ে দেবো, ওটাই ভালো হবে। পরের জন্যে আর ঘুমটাকেও আর পাড়ালাম না। তারপরে এইভাবেই ছিল, থাকতে থাকতে আমারও কাজ টাজ কমপ্লিট হয়ে গেল, একদম পুরো কাজ কমপ্লিট। তো আমার সোনা বসেই ছিল। বল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিলাম। আর এখন কিন্তু অনেক বাজে, এই যে দেখো পোপনের স্নান টান সব হয়ে গেছে, আমারও সব কাজ বাজ হয়ে গেছে, জামা কাপড় ধোয়া হয়ে গেছে, খাওয়া খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন পোপন একটু খেলবে, খেলে তারপরে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। দেখতে থাকো ব্লগটা। তারপর স্নান টান করে জামা কাপড়গুলো সব নাড়লাম, সব উঠোনেই এখন নাড়ি, আর ওই পাশটাতে যাই না কেন কত পেছন দিকটাতে না সকাল দিকটা রোদ ওঠে, পূর্ব দিকটা ওদিকে তো, তারপরে সূর্যটা মাথার উপরে যখন ওঠে তখন উঠোনে চলে আসে, তো এই টাইমটাতে আমি উঠোনেই রোদ্র দিই। তারপরে পোপনকে খাইয়ে দাইয়ে দুপুরবেলা ঘুম ঠুম পাড়িয়ে স্নান টান করিয়ে সব কাজ কমপ্লিট করে তারপরে বসলাম। আর এই যে সেই আবার সোয়াবিন রান্না করতে, এই সেই সোয়াবিন রান্না করার সময় কিন্তু বরকে কুকুর কামড়েছিল আরেক বৃহস্পতিবারে। তো আজকেও ঠিক একই দিনেই ওই আবার সোয়াবিন রান্না করছি, মানে সাত দিন নিরামিষ খেয়েছিল তো সোয়াবিনটাই খেতে চাইলো, তো ওই সোয়াবিনই রান্না করা হচ্ছে আবার পেঁয়াজ রসুন টসুন দিয়েই আজকে খাবে, নিরামিষ ছেড়ে আমিষে ঢুকবেন আজকে।
তো ওর জন্যই সোয়াবিনটাই রান্না করছে, নিচেই রান্না করছে, যে আমাকেই বলছে রান্না করতে সোয়াবিনটা। তো আমারও প্রচণ্ড তাড়াহুড়ো লাগে যে পুপুন উঠে যাবে উঠে যাবে, ওই একটা ভয় আমার মনের মধ্যে সবসময় থাকে। কারণ তো ও উঠে গেলে না আমি কিচ্ছুই করতে পারি না, আমার কেন জানি না। আর মায়েরা সব পারে কি না জানি না, কিন্তু আমি কেন জানি না পারিই না, মানে একদমই পারি না আমি। তো একটু ভাবলাম টমেটোও দিই, টমেটো যেহেতু আছেন তো দুটো একটা একটা কম দিয়েছি, অর্ধেকটা দিয়েছি, গোটা টমেটোটা নিয়েছিলাম কিন্তু আমি পুরোটা দিইনি। আর এই যে সব কাটাকাটি করেই কোনো বাটাবাটি নেই, টমেটো রসুন পেঁয়াজ আলু সব কেটে নিলাম, নিয়ে ওটাকে তেলে ফোড়ন দিয়ে শুকনো কাঁচা কাঁচা লঙ্কা বলছি দেখো, শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে সম্বার দিয়ে দেবো। আলুগুলোকে আগে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর আমি তো এই রান্নাটাই মনে হয় করছি আর কি, আর কি করছি বলো, শুটকি করছি আর সোয়াবিন রান্না করছি, এই তো হলো আমার রান্না। আর পুপুনের রান্না বান্না করছি, আর কিছু পারছি না আর কি আমি করতে, মানে যতটুকু শর্টকাট যে রান্নাগুলো হয় সেগুলোই শুধু আর কি করছি, বেশি ঝামেলা টাইম নিয়ে রান্না করার মতো সময় আমার নেই। পেঁয়াজ রসুন যা আছে সব একবারেই কেটে দিলাম, লঙ্কাও কেটে কেটে দিলাম, আর জিরে বাটা ছিল। আর যতটা সম্ভব শর্টকাটভাবে করার জন্যই কিন্তু আমি চেষ্টা করি, এত লং টাইম নিয়ে করতে আমার ভালোও লাগে না। এখন আর মনই নেই রান্নাবান্নার দিকে, যে একটা মন থাকে না সেটা উঠে গেছে আমার একদমই। না করতে করতে সব কিছু হচ্ছে অভ্যেসের দাস না বলো, অভ্যেসটাও চলে গেছে, ওর জন্য আর মানে আমার এনার্জিই লাগে না, আমি সময়ই দিতে পারি না। তো এইভাবেই রান্নাটা করছি আর কি, একটু হালকাভাবেই করছি, বেশি একদম টাইম নিয়ে ওরকম করে করার কোনো নেই। সোয়াবিনগুলো এবার দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ওটাকে কষিয়ে ভাজা ভাজা করে জল ঢল দিয়ে একটু জলটা ফুট ঝোলটা ফুটলেই নামিয়ে নেব। বেশি ঝোলও রাখবো না, বেশি ইয়েও রাখবো না। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, তারপরে কিন্তু আর আসতে পারিনি, আসার মতো একদম সময় হয়নি। পুপুনও একটু লাইভ করবো বলে ভেবেছিলাম বিকেলবেলা, তো তো পুপুনের কান্নাকাটি হুলুস তুলুস এগুলো করে একদম তারপরে আর আসাই হয়নি। তারপর সন্ধেবেলার দিকে আমার মোবাইলটা একটু ডিস্টার্ব হয়ে গেছিলো, একদম মনটা খারাপ হয়ে গেছিলো। এইভাবে মনটা, আমি ভাবলাম কি হলো রে, আমার ছেলেটাকে আমার এইভাবে নষ্ট করে দিল না। বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই।